নমস্কার বন্ধুরা, বলি কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো সবাইকে আমার Noro Roast চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা আমার চ্যানেলটাকে ঢক ঢক না ঠক ঠক করে সাবস্ক্রাইব করে দাও, আর বেল ঘন্টিটা অবশ্যই বাজাতে ভুলবে না বন্ধুরা, প্লিজ। তো বন্ধুরা, আমি হচ্ছে আজকে বিষয় আমি গরিব, কিন্তু আমি কেমন গরিব সেটা এখনো পর্যন্ত জন্মের এতদিন হয়ে গেল আমি বুঝতে পারি নাই। যে না জামা প্যান্ট পরতে পারছি না সেটাও নয়, যে কোথাও যাচ্ছি যে গাড়ি তেল ভরতে টাকা পাচ্ছি নাই সেরকমও নয়, কোথাও যাওয়ার সময় গাড়ি তেল ভরতে টাকাও কম দিলে চলে আসে। তো সেদিন আমি আমার একটা বন্ধুকে বলছি, ভাই যে আমি এত গরিব, ঠিক আছে, যে যদি জামা কিনতে যখন যাব না তখন দেখি যে আমার প্যান্ট ফাটে গেছে, আর যখন প্যান্ট কিনতে যাই তখন দেখি আমার জামা ফাটে গেছে। তো বন্ধুটা আমাকে বললো যে ভাই তুই তো দুটো একসঙ্গে কিনিস না এখানে। ওই কী করে বোঝাবো যে দুটো একসঙ্গে কিনতে গেলে আমার গাঁড় ফাটে যায়, কিন্তু পকেটে টাকা নাই, পকেট ফাঁকা, ঠিক আছে, জামা প্যান্ট পরতে হবে যে ওইরকম কোনো ব্যাপার নাই, জামা প্যান্ট ছিঁড়ে গেছে তার আগে জামা প্যান্ট চলে আসে, কিন্তু পকেটে টাকা নাই। কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম হলে পকেটে টাকা নাই, কিন্তু ঘুরতে যাওয়ার সময় ঠিক টাকা চলে আসে। তা মদ খাতে যাব পকেটে পয়সা নাই, কিন্তু মদ খাতে বসে গেলে তখন যে কোথাও পয়সা আসে ভাই, এটা কেউ বলতে পারবে না, কোনো বৈজ্ঞানিকও বলতে পারবে না এটা, ঠিক আছে। মদ খায় দু গ্লাস মদ খাওয়ার পর যে কোথাও পয়সা আসে এটা কোনো বৈজ্ঞানিক বলতে পারবে না। সরকার চাল দিছে রেশন ফ্রিয়ে, ঠিক আছে, ওই ফ্রির চাল আনতে যাই আমরা দেড়শো সিসির গাড়ি নিয়ে আনতে যাই, মোটর সাইকেল নিয়ে। তো কেমন গরিব আমরা ঠিক বুঝতে পারছি না, এতদিন হয়ে গেল। হ্যাঁ, মানে জামা ছিঁড়ে গেলে প্যান্ট কিনতে যাই, প্যান্ট ছিঁড়ে গেলে জামা কিনতে যাই, মানে এরকম গরিব, মানে যে কোনো দিকে অভাব বুঝতে পারি না, কিন্তু ভোকও সালাম মরছি নাই যে না ভোক লাগছে, ভোকে দমে ছটপট হচ্ছি, খাতে পারছি না, এরকমও নয়, খাবারও জুটে গেছে, কিন্তু সালা পকেটে পয়সা নাই। মাস পুরালে মোবাইলটা রিচার্জ করবো, পয়সা নাই, মানে মেসেজ ঢুকে না আগের যে তোমার রিচার্জ শেষ হয়ে যাবে, তখন ভাবি মোবাইলে রিচার্জ করবো কী করবো, রিচার্জ করবো কী করবো, কিন্তু মোবাইলে রিচার্জ শেষ হবার ঠিক দু ঘন্টা আগে কোথায় লাগে টাকা চলে আসবে, মোবাইলটা অটোমেটিক রিচার্জ হয়ে যাবে ভাই, টাকা ঠিক ম্যানেজ হয়ে যায়। কিন্তু আমার কাছে কেউ টাকাও ধার পাবে নাই, আমি কার কাছ থেকে ধারি নাই, ঠিক আছে, কেউ আমার কাছ থেকে পাঁচশো টাকা পাবে দুশো টাকা ওরকমও নাই। তো কীরকম গরিব মানে ঠিক বুঝতে পারছি না, তোমরা ওটা বললে ভালো হয়। যে সালা সাইকেলে ঘুরছি সেটাও একটা আলাদা ব্যাপার, যে সাইকেলে ঘুরলে লোক সেটাও না, মোটর সাইকেলে ঘুরছি দিন রাত শুধু মোটর সাইকেলে ঘুরছি, কিন্তু কোথা তেল পাচ্ছি কী করছি, কোথালে পয়সা আসছে, কিন্তু বেরোজগার, কোনো ইনকাম করিনি। আমার মতো কেউ যদি এখন গরিব থাকো ভাই একটু আমার কমেন্ট করে জানাবে যদি আমার মতো কেউ গরিব আছো, ঠিক আছে। এ তোমরা বলছো এত গরিব যে আমি এখন চুল দাঁড়িয়ে কাটি নাই, চুল দাঁড়িয়ে এখন ছাড়া আছে, ভাই পয়সার জন্য কাটি নাই এমন নাই, অতটা গরিব নাই, ঠিক আছে।
সেলুন যাওয়ার টাইম পাই না। সেলুন যখন যাই টাইম পাই তো পাঁচে দশ জনের ভিড় থাকে, আর অত অপেক্ষা করেন চুল কাটার, চুল দাঁড়ি কাটার টাইম নাই আমার কাছে। স্নান করার সময় তেল সাবানও কোথার থেকে জুটে যায় বুঝতে পারি না, যে এই নাই যে শুধু জল ঢালা স্নান নিলি সেরকমও নয়, একদম শ্যাম্পু সাবান তেল সব জুটে যায়, কিন্তু ইনকাম নাই। কিন্তু পকেটে এখন এক টাকা হাসতাল এক টাকাও পাবে না আমার কাছে, পকেটে এক টাকাও পয়সা নেই। এ কোথা থেকে জুটে যায়, কিভাবে জুটে যায়, মানে কোনো বুঝতে পারি না। কীরকম গরিব মানে ঠিক বুঝতে পারছি না, এখনও বুঝতে পারলি না কীরকম গরিব। এই কেউ মানে আমার মতন গরিব থাকে না কেউ অবশ্যই কমেন্ট করবে, জানাবে আমাকে, ঠিক আছে।